Rb bd.news, দেশ ও জনগণের কথা বলে রাজশাহী প্রতিনিধি সরোয়ার হোসেন।
সাথে কেমন শত্রুতা? একজন অসহায় লোকের রাতের বেলায় আম গাছগুলো কেটে ফেলে রাখা হয়েছে জমিতে এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
তানোরে নিরীহ লোকের গাছ কেটেও দাপটে দুর্বৃত্তরা, উল্টো গাছ মালিক সহ তিনজনের নামে মিথ্যা মামলায় এলাকাবাসীর ক্ষোভ।
এর সাথে কেমন শত্রুতা? একজন অসহায় লোকের রাতের বেলায় আম গাছগুলো কেটে ফেলে রাখা হয়েছে জমিতে।
মিথ্যা করে তিনজনের নাম দেওয়া হয়েছে একটা মামলাতে।
হ্যাঁ, মিথ্যা করে নাম দেওয়া হয়েছে।
তো এই তিনজন হচ্ছে আপনার ময়েজউদ্দিন, নাইমুল ইসলাম আর মনিরুল ইসলাম। তো এই ঘটনার বিষয়ে কি ইনারা জানতো, ইনারা কোথায় ছিল তখন, আর এই মামলাটা কিসের জন্য হয়েছে একটু বিস্তারিত বলেন।
এ মামলা সম্পর্কে এরা জানে না। এ মামলাটা হয়েছে গত পরশুদিন রাত্রে ওই অজেদ নামে এক ছেলের জমিতে এরা বাড়ি তুলতে যায়,
ওটা কি পৈতৃক সম্পত্তি ওর?
পৈতৃক সম্পত্তির উপর বাড়ি তুলতে যায়। সে আব্দুল খালেক, আব্দুলের ছেলে মুকুল।
শুনছি।
না, ঠিক আছে। মামলা তো হয়েছে আপনার ৮ জনের নামে।
জি।
আপনাদের গ্রামবাসীর এখন দাবি কি এই এর ভিতরে যে তিনজনা, ময়েজউদ্দিন, নাইমুল আর হচ্ছে মনিরুল, এরা তিনজনা এর মধ্যে কোনোভাবে জড়িত ছিল?
হ্যাঁ, জি, কোনোভাবেই জড়িত নয়। আপনি আরো জানেন, আমাদেরকে রাখা যায় জানেন, সমস্যা নাই। এটা সত্যতা প্রমাণ করতে চাই।
মানে এরা উপস্থিত ছিল না।
যদি এই হ্যাঁ উপস্থিত ছিল না, এরা নেশা করে না, কোনো কিছু করে না। গোটা গ্রাম আপনারা জিজ্ঞাসা করেন, করে জানেন। শুধু এরা এ সম্পর্কে জিজ্ঞাসিত থাকে, তারপর আমরা যেই বিচার দিবে, যেই আইনের আশ্রয় যাবে সেটাই বানিয়ে নেব।
মোহাম্মদ ইসাহাক আলী।
যে তিনজনের নামে মামলা করছে, তিনজন সহ আরো ৮ জনা, মানে টোটাল ৮ জনা মামলা করছে। এর ভিতরে তিনজনের সম্বন্ধে আপনি একটু বলেন তো, এরা কি জড়িত ছিল?
এই তিনজনা একেবারেই নিরাপদের লোক, এরা খুব সাদা সিধা লোক, এরা কোনো মারামারি কেন ঝগড়াঝাঁটি লাগলেও সেখানে যায় না আমার জানা মতে।
সেদিন এরা উপস্থিত ছিল না ওখানে?
না, ওরা অপোজিট ও জায়গাতে যাওয়ার কোনো কথাই নাই।
তাহলে শত্রুতামূলকভাবে এদের নাম দিচ্ছে।
শত্রুতামূলক এটা আবার জমি নিয়ে কেস হচ্ছে, আগের একটা জমি নিয়ে কেস হচ্ছে, ওই কেসের ইয়েতে এটা জড়াই দিয়েছে এর সাথে।
আগের একটা জমির কেস ছিল
তাই
হ্যাঁ, এটা ভিত্তিহীন একদমই,
এবং এদের একটা জমিও দখল করার পরিবেশ নিচ্ছে।
হয়রানি করার জন্য।
হয়রানি করা।
তাহলে এই
তো এই যে তিনজনের নামে বলছে ৮ জনের সহকারে যে তো এই যে তিনজনের নামে বলছে ৮ জনের সহকারে যে মামলাটা হচ্ছে, আপনার গ্রামবাসীর বক্তব্য অনুযায়ী তিনজনের সেখানে উপস্থিত ছিল না এবং নির্দোষ। তো আপনার মতে কি মনে হয়?
না, এরা নিরপেক্ষ লোক, এরা কারোর সাথে কাজ আনন্দ করে না, এরা যায়নি ওখানে। আর রাতের ব্যাপার, রাত্রে কে যাবে শীতের রাতে? আর ওর সাথে ওই জমিওয়ালা যেখানে বাড়ি করছে তাদের সাথে আর কোনো সম্পর্ক নাই, এরা বাড়িতেই ছিল।
তাহলে পরে প্রশাসনের কাছে আপনাদের দাবি সঠিক তদন্ত করে।
হ্যাঁ, সড়ক তদন্ত করে যেটা হবে, যেটা সত্য সেটা বাইর করে তুমি কেস করবে, সমস্যা নেই।
বিচার চাই আমরা, সেটাই দাবি আমাদের।
একজন ব্যক্তির কাছ থেকে, অসাধু ব্যক্তি টাকা, আব্দুল খালেক অসাধু ব্যক্তি জমি জমা নিয়ে ওর চিটারি বাটপারে যা করে বেড়ানোর বা গ্রাম্য পরিবেশ নষ্ট করার যত সব মূল এই একজনের কাছে টাকা নিয়েছে, টাকার জোরে জোর করে এখানে বাড়ি করে দিচ্ছিল, ওই এসে গাছ কাটাইছে, তারপর রাত্রে সংবাদ পেয়ে ওরা এসে এই গাছটা বন্ধ করা হয়েছে।
নাম কি ওনার? নাম কি?
তা আপনারা কি তার শাস্তির দাবি চাইছেন?
অবশ্যই শাস্তি দাবি যাচ্ছে। এই ধরনের গ্রাম্য পরিবেশ যেন আমার কেন আর কোনো ব্যক্তির অজাত কেন আর এই কোনো গ্রামের আশপাশের গ্রামের কারো যেন ক্ষতি না করতে পারে। আর ওই সবসময় থানা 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 নিয়ে ও নির্যাতন করার চেষ্টা করে সবাইকে, যে ভয়, হ্যাঁ হ্যাঁ থানা দিয়ে পুলিশ দিয়ে আর কি ভয় দেয় সবাইকে।
ভয় দেখায় যে থানাতে আমি চলাফেরা করি হ্যান ত্যান বিভিন্নভাবে। তাহলে এই গাছটা কাটা তার একদম অমানবিক হয়েছে, এটা তার শাস্তির দাবি করছেন।
হ্যাঁ, অমানবিক হয়েছে, অবশ্যই শাস্তি দাবি করছে।
এটা জায়গার মূল ঠিকানাটা বলেন তো, জায়গাটার নাম কি?
এটা শাহপুর চারকুড়াপাড়া।
তিন পর্যন্ত যে তিনটা আসামি, এদের অযথা নাম দেওয়া হয়েছে হয়রানির জন্য। এই বিষয়ে আমরা বলতে চাচ্ছি, থানার ওসি সহকারে এসআই সহকারে সবাই সুষ্ঠু তদন্ত করে বিচারাধীনে যাওয়া হোক। আমরা এরা গ্রামের লোকজন চাচ্ছি।
আপনি কি চাচ্ছেন বলেন?
এই তিনজনকে খালাস দেওয়া হোক।
তিনজন কে কে বলেন?
ময়াজ, নাইমুল, মনিরুল।
এরা কোনোভাবে জড়িত ছিল না।
কোনোভাবেই জড়িত নাই। না
আপনারা কি সকলে কি উনার আত্মীয়?
না না, আমরা গ্রামবাসী, আমরা
আমরা গ্রামবাসী, গ্রামবাসী।
গ্রামবাসীর অভিমতে ওরা ভালো ভালো লোক।
গ্রামবাসী। জি, ওরা ভালো লোক।
ভালো লোক আবার ফিরে চাই আমরা।
না, স্কিপ দেওয়া লাগবে না, ওটা কারণ আছে, বলছি পরে। স্কিপ দিব, এটা তো আমারটা তো পাঠাবো, স্যার ওরটা তো পাঠাবো। স্কিপ দিলে পরে ওরটা ধরবে না তো।